আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে ফেসবুকের শর্ত ছাড়া আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারেন। ভাই এখন থেকে কিন্তু ফেসবুকের শর্ত লাগে না, শর্ত ছাড়াই কিন্তু Facebook থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি একটু ধৈর্য ধরে ফেসবুকে কাজ করেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করব যে কিভাবে আপনি ফেসবুকে সফল হবেন। ফেসবুকে সফল হওয়ার জন্য যতগুলো বিষয় রয়েছে আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব, যে তথ্যগুলো থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। আপনি যদি একজন Facebook কন্টেন্ট নির্মাতা হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি ফেসবুকে ভিডিও তৈরি করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি এই ভিডিওটি যদি দেখেন, হান্ড্রেড পারসেন্ট ফেসবুকে আপনি কাজ করে আপনার টাকা পকেট পর্যন্ত নিতে পারবেন। তবে আপনার কিছু বিষয় মানতে হবে, সেটি হচ্ছে আপনি যদি Facebook থেকে এই সময়টিতে এসে যদি টাকা ইনকাম করতে চান ভাই, তাহলে আপনাকে ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে কপি কন্টেন্ট নিয়ে ভাই কাজ করা যাবে না। আপনাকে আপনার জেনুইন যে ভিডিওগুলো অর্থাৎ অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। আপনার নিজের ফেস অথবা আপনার নিজের করা যে ভিডিওগুলো সেগুলো দিয়ে কিন্তু আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারেন। যদি আপনার ভিতরে ডেডিকেশন থাকে তাহলে কিন্তু সম্ভব, যদি আপনার ভিতরে ইচ্ছা থাকে। এখন বলতে পারেন যে আসলে এই যে কন্টেন্টগুলো আপনি আপলোড করবেন, এই কন্টেন্টগুলো কিন্তু ভাই আপনার নিজের হতে হবে। আপনি অন্য কোথা থেকে নিয়ে আসলেন, নিয়ে এসে আপলোড করলেন, ভাই হবে না। আপনাকে জেনুইন কন্টেন্ট আপলোড করতে হবে। আপনার রেগুলারিটি মেনটেন্স করে আপলোড করেন। আপনার ভিডিওটি যদি ভালো ভিউজ আসে, আপনার ভিডিওটি যদি মানুষ দেখে বা পছন্দ করে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের নতুন যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস সেটা কিন্তু পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি কিন্তু খুব সহজে পাবেন যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়। আপনি যদি ফেসবুকে রেগুলারিটি মেনটেন্স করে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। একটা সময় ছিল বিভিন্ন শর্ত ছিল, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম প্রয়োজন হতো, কিন্তু এখন থেকে আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ারের প্রয়োজন নেই। আপনি জাস্ট আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন এবং সেই কন্টেন্ট যখন ভাইরাল হবে, অর্থাৎ আপনার ভিডিওটা যখন ভালো একটা পারফরমেন্সে যাবে, তখন কিন্তু আপনি এই সেট আপগুলো পেয়ে যাবেন। তবে আপনার কন্টেন্টটা অরিজিনাল অর্থাৎ জেনুইন হতে হবে, তাহলে খুব সহজে কিন্তু আপনি Facebook থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, যারা আপনারা ফেসবুকে কাজ করতে চান অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। মাথায় রেখে আপনি কাজ শুরু করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেসবুকে সফল হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।